আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দীর্ঘ দশ বারো দিন বৃষ্টির পরে আমার প্রজেক্টের কি অবস্থা হয়েছে তাই আজকে দেখতে আসছি। মাঝে মধ্যে বৃষ্টির মধ্যে আসলেও সে সময় প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আপনাদের প্রজেক্টের ভিডিও দেওয়া হয়নি। আপনারা দেখতেছেন প্রচণ্ড বৃষ্টিতে আমার প্রজেক্টে যে করলা গাছ, বেগুন গাছ এবং শসা গাছের ফলন আসছিল, সেই গাছগুলো ফলন অবস্থায় মরে গেছে। কারণ আমার এই প্রজেক্টে নিচু জায়গা হওয়ার কারণে পানি জমে থাকে। আগে পানিগুলো ড্রেন করে বের করে দেওয়ার রাস্তা ছিল, এখন অপোজিট সাইডে যেখানে পানি বের হতো ওইদিকে মাটি ফেলানোর কারণে আমার প্রজেক্টের পানিগুলো এখন আর বের হয় না, যার কারণে পানিগুলো জমে থাকে। সেক্ষেত্রে আমি একটি মাঠ পাম্প ব্যবহার করে পানি সেচের ব্যবস্থা করেছিলাম। তারপরও টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে এই গাছগুলো মরে গেছে। পুরোটা প্রজেক্টে এখন লস আছে, কোনো সবজি গাছ এখন জীবিত নেই, সবগুলো গাছই মরে গেছে। আপনারা দেখতেছেন অনেক বড় বড় বেগুন গাছ, এই গাছগুলো প্রায় বছরখানেক বয়স হয়ে গেল। এর আগে এই গাছ থেকে প্রচুর ফলন নেওয়া হয়েছে, সেই ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। এবং আমি এর পাশাপাশি আবার শসা গাছ রোপণ করেছিলাম নতুন করে। সেই গাছগুলো যখন শসা আসতে শুরু করেছে তখনই বৃষ্টির কারণে গাছগুলো মরে গেছে। এবং আরেকটি সাইডে কিছু করলা গাছ রোপণ করেছিলাম, সেই গাছগুলো এই বৃষ্টিতে একটি গাছও বেঁচে নেই, সবগুলো গাছই মরে গেছে। আপনারা দেখতেছেন যে প্রচুর এখানে শসা গাছ ছিল, এই শসা গাছ এখনও গাছের গোড়ায় পানি আছে, কারণ আজকে রোদের কারণে সেই পানিগুলো আরও কমে গেছে। আমি মাঠ পাম্প দিয়ে এর আগে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি তিন চার দিন সেচ দেওয়ার পরে পানি কমে গেছিলো। এখন আপনারা দেখতেছেন যে আমার পেয়ারা গাছে বর্ষার সময় পেয়ারা গাছে পলি না করলে যে সমস্যাগুলো হয়, আমার পেয়ারা গাছের প্রায় এইট্টি পার্সেন্ট পেয়ারায় পোকা হয়েছে। যে পেয়ারাগুলো বড় বড় হয়েছিল বৃষ্টিতে সব পেয়ারাই নষ্ট হয়ে গেছে। আমার গাছ ভর্তি পেয়ারা আছে, সময়ের অভাবে পরিচর্যা সময় মতো করতে পারিনি। মাঝখানে দশ বারো দিন বৃষ্টি হয়ে গেল টানা। এই অবস্থায় গাছে এখন সব পেয়ারাগুলো কেটে ফেলে দিতে হবে, প্রচুর পেয়ারা পোকা হয়ে গেছে। আপনারা বসা আমি মাঠ পাম্প দিয়ে যে পানি সেচ দিয়েছিলাম তার একটি ভিডিও চিত্র আপনাদের দেখাচ্ছি। দর্শক, এই যে দেখতেছেন এটি একটি মাঠ পাম্প। আমি এখান থেকে পাইপ দিয়ে ঘুরিয়ে বাইরের দিকে পানি সেচ দিতেছি। এই মাঠ পাম্পটি প্রচুর পরিমাণে পানি সেচ দিয়ে থাকে, এর অনেক ক্ষমতা। আমি এটি আমার এক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে এনেছি, উনি ওনার প্রজেক্টে পানি সেচ দেন। দেখতেছেন আমার প্রজেক্টে প্রচুর পানি।
আরও পানি বেশি ছিল, আজকের দিনে বৃষ্টি কম হওয়ার কারণে কিছুটা কমছে। এখন আপনারা দেখতেছেন যে পেয়ারা গাছ, এখান দিয়ে আমি ড্রেনগুলো পরিষ্কার আগে থেকে করে রাখিনি, তারপরে কিছুটা পরিষ্কার করেছি। ড্রেনগুলো দিয়ে পানি সেচ দেওয়ার ব্যবস্থা করতে আবার ড্রেন সেচের জন্য এবং পানি নিষ্কাশনেরও সুবিধা পাওয়া যায়। আমি এই ড্রেন দিয়েই বেগুনের চারা রোপণ করেছিলাম, তো এক পর্যাপ্ত পরিমাণ বেগুনের ফলন পেয়েছি। কিন্তু আশানুরূপ বর্ষার সময় সবজির দাম বেশি থাকার কারণে আশা করেছিলাম এই গাছ থেকে কিছু বেগুন বিক্রি করতে পারবো, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেছে যে প্রচণ্ড বৃষ্টির কারণে আমার বেগুন গাছগুলো মারা গেছে এবং শসা গাছগুলো মারা গেছে। এই যে দেখতেছেন সারা বাগানে টইটুম্বর পানি, এখানে পানি নামার কোনো ব্যবস্থা নেই। আগে ছিল, কিন্তু অপোজিট সাইডে মাটি ফেলানোর কারণে এখন আমার বাগানে পানি কোনো সাইড দিয়ে নামে না। সে কারণে আমি একটি সেচ পাম্প দিয়ে পানি সেচ দিতেছি। এই পানি সেচ দিয়ে হয়তো বা আশানুরূপ ফলাফল পাবো না, কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাবে। কারণ এখানে আমার একশোর উপরে বড়ই গাছ লাগানো আছে, এই গাছগুলো যাতে না মারা যায় এই প্রচেষ্টার কারণে আমি এখানে মাঠ পাম্প দিয়ে আমি পানিগুলো নিষ্কাশন করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ ছেড়ে দিম এখন, পোনা আনবার দিছি।
আসলে বৃষ্টির সময় নিচু জায়গায় যে জায়গায় পানি জমে থাকে সে জায়গায় কোনো সবজি চাষ না করাই ভালো। আমি সাজেস্ট করবো যে যে জায়গায় পানি জমে থাকে অন্তত দুই তিন দিন চার দিন এসব জায়গায় আপনারা কোনো সবজি লাগাবেন না। কারণ যে কোনো সবজি গাছই আপনার পানি জমলে সে জায়গায় আপনার সবজি গাছগুলো টিকবে না। উঁচু জায়গায় বুনতে হবে যেগুলো বৃষ্টির পানি পড়ার সাথে সাথে গড়িয়ে চলে যাবে। এসব জায়গায় যদি সবজি চাষ করেন তাহলে হয়তো বা ভালো ফলাফল পাবেন। আপনারা আমার বাগানের অবস্থা দেখলেন এবং পরবর্তীতে আপনারা এরকম ভুল করবেন না। আমি আর ভবিষ্যতে বর্ষার সময় কোনো সবজি এই প্রজেক্টে লাগাবো না, শুধু বড়ই গাছগুলো বেঁচে থাকলেই চলবে। দর্শক, এই যে দেখতেছেন কিভাবে মাঠ পাম্পের পানির স্পিড, এগুলো প্রচুর পানি ওঠে।
এ।
অল্প সময়ের মধ্যে আমার বাগানে মোটামুটি এক ঘন্টা খানেক সেচ দিলেই উপরে বেডের থেকে পানি ড্রেনে চলে আসে এবং পর্যায়ক্রমে চার পাঁচ ঘন্টা সেচ দিলে ইনশাল্লাহ আমার বাগানে পানি সম্পূর্ণ নেমে যায়। আমি গত বছরে এই পাম্প দিয়েই পানি সেচ দিয়েছিলাম, এবছরও পাম্পটি আনছি, তাতে আমার ভালোই ফলাফল পাচ্ছি। কিন্তু সেই ক্ষেত্রে আসলে সবজি খেতে পানি জমে থাকলে সবজি গাছ বেঁচে থাকে না। এরকম ভুল আপনারা করবেন না। এই যে দেখতেছেন আমার বাগানে প্রচুর পানি, পেয়ারা গাছের পেয়ারাগুলো নষ্ট হয়ে গেছে সময় মতো যত্ন না নেওয়ার কারণে। এবং আমার যে শশা গাছগুলো ছিল, বেগুন গাছগুলো ছিল, সবগুলোই নষ্ট হয়ে গেছে। যাই এগুলো এখন উঠিয়ে ফেলে দেবো। আবার যখন বর্ষা চলে যাবে তখন আমি আবার শীতের জন্য নতুন করে সবজি চাষ করব ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন প্রকার সাজেশন যদি আপনাদের প্রয়োজন মনে হয় আমাকে দিতে পারেন এবং আমার প্রজেক্টের বিভিন্ন যে ভিডিওগুলো দেওয়া হয় বিভিন্ন গ্রাফটিং এবং চাষাবাদের, সেগুলো বিষয়ে যে পরামর্শ আপনারা চেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।